এই ছাত্র ছাত্রী ভাই এবং বোনেরা চায় যে শহীদকে মূল্যায়ন ঠিক করা হচ্ছে না, রাষ্ট্র তাদের দায়িত্ব গ্রহণ করুক। এই ছাত্র ছাত্রীরা চায় যারা আমাদের ভাইদের হত্যা করেছে, যারা আমাদের বোনদের হত্যা করেছে,
এই পর্যন্ত আমাদের দিন তারিখ ঘোষণা হচ্ছে না। মানুষের ষোলো বছর লড়াই করেছে তারা ভোটাধিকারের জন্য, আগের শাসনের জন্য, স্বাধীনতার জন্য, ন্যায় বিচারের জন্য, স্বাধীনতার জন্য, মানবতার জন্য লড়াই করেছে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি সেই নির্বাচন প্রতিষ্ঠা হবে, জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। জনগণের সরকার প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত, গণতন্ত্রের পূর্ণ বিজয় না হওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আজকে এই কথা বলে যারা শহীদ হয়েছেন, শহীদদের বীর আত্মার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ।
ঢাকা শহরের অর্ধেক ব্যাপী জমায়েত হয়েছে সেই ছাত্রদলের আজকে জুলাই আগস্টের বর্ষপূর্তি উপলক্ষে আজকের সভাপতি উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, ভাই বোন, আসসালামু আলাইকুম। একটু থামেন। আর আগস্ট মাসের তিন তারিখ
যাকে ঘিরে আজকের এই সমাবেশ, যার বক্তব্য শোনার জন্য লক্ষ লক্ষ তরুণ ছাত্র ছাত্রী এই সমাবেশে ইতিহাস গড়ার জন্য এসেছে। আর আমার সাবেক সহকর্মীবৃন্দ, সাবেক ছাত্র নেতৃবৃন্দ এবং বর্তমান ছাত্র নেতৃবৃন্দ,
মেধার চর্চা এর মধ্য দিয়ে আমাদেরকে সামনের দিকে এগোতে হবে। আমাদের সামনে এখন লড়াই যে বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা। আমরা সে লক্ষ্যে এগিয়ে চলেছি। আমাদের নেতা তারেক রহমান সাহেব দিল্লিতে বসে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনা করে নির্ধারণ করেছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। গোটা বাংলাদেশের মানুষ করছি। সালাম আলাইকুম, খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, শহীদ জামানত দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ স্মৃতি অমর হোক। আসসালামু আলাইকুম।
একটি বিষয় আমরা নিশ্চিত করতে চাই, যদি বাংলাদেশে আবারও বিগত সাড়ে পনেরো বছর খুনি হাসিনার আমলে আমাদের উপর যে অত্যাচার নির্যাতনের স্টিম রুল চালানো হয়েছে এবং এই দলে যেভাবে হাজার হাজার নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে, যদি আবারও বাংলাদেশের কোনো সে ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়, সেদিন কি ছাত্রদল প্রস্তুত রয়েছে? সেই ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। আমরা দুই হাত।
হামলা, জেল, জুলুম, নির্যাতন, খুন, গুম, অপহরণের শিকার হয়েছে ছাত্র দলের হাজারো হাজারো নেতা কর্মী। শুধুমাত্র এই যে জুলাই গণ অভ্যুত্থান, এই জুলাই গণ অভ্যুত্থানে চট্টগ্রামের ছাত্রদল নেতা ওয়াসিম সহ শতাধিক নেতাকর্মী শহীদ হয়েছে আমাদের, আরো আহত হয়েছেন হাজারো হাজারো। গণ অভ্যুত্থানের সময় শুধুমাত্র ছাত্র দলেরই দু হাজারেরও বেশি নেতাকর্মী গ্রেফতার হয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, যেই সংগঠনে তোমাদের মতন এমন সাহসী মায়ের সন্তানেরা রয়েছে, সেই সংগঠনের অগ্রযাত্রাকে কোন দিন কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। এই যে পলাতক পরাজিত স্বৈরাচার নিষ্ঠুর নির্মমতা চালিয়েও কিন্তু ছাত্র দলের এই অগ্রযাত্রাকে তারা দমিয়ে রাখতে পারে না। এবং আজকের এই লক্ষ্য আমি সারা বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দলের সকল নেতাকর্মী সমর্থকদেরকে জানাই বীরোচিত অভিনন্দন। একটি কথা মনে রাখবে সবাই তোমরা, যদি তোমরা আগামী দিন সাহস এবং সততার সঙ্গে এগিয়ে যাও, তাহলে বাংলাদেশের গণতান্ত্রিক জনগণ তোমাদের সাথে আছে, ইনশাল্লাহ তোমাদের সাথে ভবিষ্যতেও তারা থাকবে। বিএনপি তথা বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির সকল রাজনৈতিক সমস্যার উৎস। প্রিয় বন্ধুরা, উনিশশো একাত্তর সালের স্বাধীনতা অর্জনের যুদ্ধ, দু হাজার চব্বিশ সালের স্বাধীনতা রক্ষার যুদ্ধ এবং এই যাবৎকালের ফ্যাসিবাদী পতন কিংবা স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে, আজকের এই সমাবেশে দল দল মত নির্বিশেষে আমি আল্লাহর দরবারে সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। উপস্থিত হয়েছ তোমরা সহ তোমাদের মতন তোমাদের সহপাঠী, তোমাদের সহকর্মী যারা সমগ্র বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, তোমাদেরকে সেই ভূমিকা পালন করতে হবে। সেটি জ্ঞানী বিজ্ঞানে হোক, শিক্ষা দীক্ষায় হোক, মেধা মননে হোক, তোমাদের নিজেদেরকে গড়ে তুলতে হবে। এবং শুধু নিজেদেরকে গড়ে তুললে চলবে না, নিজেদেরকে গড়ে তোলার পাশাপাশি দেশকে গড়ে তুলতে হবে, বাংলাদেশকে গড়ে তুলতে হবে। প্রিয় বন্ধুরা, সেই সময় মহান লক্ষ্যকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামী দিনের নীতি, ধর্মীয় সামাজিক মূল্যবোধে উজ্জীবিত হয়ে যাচ্ছে। তোমাদের সামনে, তোমাদের সাথে সরাসরি সম্পর্কিত এরকম দু চারটি বিষয় তোমাদের সাথে সামনে আমি তুলে ধরব। প্রিয় ভাই বোনেরা, আমি মনে করি সকল ছাত্র ছাত্রীকেই কোন একটি রাজনৈতিক সংগঠনের সদস্য হতে হবে এটি কোনো জরুরি বিষয় নয়। তবে প্রত্যেক শিক্ষার্থীকে যার যার অঙ্গনে সফল হওয়ার জন্য নিজেদেরকে যোগ্যতম হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা থাকা সবচাইতে বেশি জরুরি। আলিবাবা এই ধরনের, ইবে এই ধরনের বিশ্ববিখ্যাত ই কমার্স প্ল্যাটফর্মে হাজারো পণ্যের চাহিদা বেড়েই চলেছে প্রতিদিন। আমরা এই সুযোগটাকে কাজে লাগাতে চাই। এই সুযোগে দেশে আন্তর্জাতিক মানের ক্ষুদ্র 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 অনেক উৎপাদন বাড়িয়ে বিশ্ববিখ্যাত এই সকল ই কমার্স প্ল্যাটফর্মে বাংলাদেশে তৈরি পণ্য সরবরাহ করতে চায়, এবং এটি কোনো অসম্ভব ব্যাপার নয়। এরই মধ্যে এইসব প্ল্যাটফর্মে যারা কাজ করেন সেরকম কিছু মানুষের সাথে আমার কথা হয়েছে। আমরা যদি বাংলাদেশে এই জিনিসগুলো তৈরি করতে পারি তাহলে তারা প্রস্তুত আছে বাংলাদেশ থেকে নিতে। এই ছোট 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 শিল্প প্রতিষ্ঠান আমরা তৈরি করতে চাই। আমরা তৈরি করতে চাই তোমাদের জন্য, তোমরাই তৈরি করবে এইসব প্রতিষ্ঠান। অর্জন আর লেখাপড়াই হতে হবে তোমাদের প্রথম এবং প্রধান অগ্রাধিকার। প্রিয় ভাই বোনেরা, প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য ক্যাম্পাসের নিরাপত্তা এবং সুযোগ সুবিধা বাড়ানো প্রয়োজন বলে আমরা মনে করি। লাইব্রেরিগুলোকে মডার্নাইজ।